বাংলাদেশ কেন আগাইতে পারে না জানেন? গতকালকের যে ম্যাচ ছিল, আর্জেন্টিনার একটা প্লেয়ারকে যে আঘাত করলা, লাথি দিলা, ঘোড়ার আন্ডা এখনো খেলার কোনো কিছুই বুঝো না। যাদের থেকে খেলা শিখবা, তাদেরকে দেশে আইনা দাওয়াত দিয়া যেই অপমানটা করলা, এক কথা এক দাবি, যেই লোক আঘাত করেছে, যে প্লেয়ারটা আঘাত করেছে, তাকে সাসপেন্ড করা হোক, বয়কট করা হোক, তাকে দল থেকে বহিষ্কার করা হোক, তার নামে 1 কোটি টাকার মামলা দায়ের করা হোক। সে কেন বাংলাদেশকে পুরো বিশ্বের মধ্যে কলঙ্কিত করলো? ঠিক নেই?
অবশ্যই ঠিক।